पर्दा नारी चले বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক করে যে কারো সাথে সম্পর্ক করে বেপর্দা বেহায়া বিবাহ বহির্ভূত যেই মহিলা যেই মেয়ে যেই কন্যা কারোর সাথে সম্পর্ক করে অথবা বেপর্দা চলে তার কাছে কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই যা ছিল সে রাস্তায় রাস্তায় দেখা এলাইছে যা ছিল সে মানুষের দেখা এলাইছে যা ছিল তা দেখাইয়া সে মোবাইলে টাকা ইনকাম করে ফেলছে এই জন্য ও তোমার জন্য কিছু রাখে নাই ধোকা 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 অসভ্য নারীর হাসি ধোকা বেহায়া নারীর হাসি ধোকা ধোকা নারীর হাসি, না তুমি তিন বছর পরে চার বছর পরে কোন মোবাইলের নর্তকীর কাছে তুমি যাইয়া কইও আমি আমি ভালোবাসি সাতটা বছর আমনের রাত্র দিনে আমনের ছবি দেখে দেখে রাত কাটাই দিন কাটায় আপনি আমার একটু ভালোবাসা দেন তুমি দাও আমারে দেখবা ওই মহিলা তোমারে কি বলবে আমার কথা মনে রাখো সে মহিলা বলবে তুমি একটু একটু গুইরা দাঁড়াও গুঁড়া খারাপ ওই দিকে ফিরা দাঁড়াও তো ফিরা দাঁড়াইলে তোমার একটা এক আমি তোমাকে সৃষ্টি করেছি মনে রেখো দুই অন্তরের গভীরে তোমার গুনার যাবতীয় চাহিদা আমি জানি তিন তোমার অস্তিত্বের সবচেয়ে কাছে আমি আছি চার আমার দুইজন ফেরেস্তা তোমার ডানে বামে আছে পাঁচ তোমার জবানের প্রতিটা উচ্চারণ আমার একজন পৃথক ফেরেস্তা লিখে রাখছে আল্লাহ বলেন এই পাঁচটা জিনিস এবার ভাবত বান্দা এগুলোর থেকে তুমি আড়াল হইবা এগুলোর থেকে তুমি বিচ্ছিন্ন হইবা সপ্তাহে বছরে হায়াতে কোন দিন কথা বলেন না কেন আপনি জীবনের কোন সেকেন্ডে অস্বীকার করতে পারবেন যে আল্লাহ আমারে বানায় নাই কতটুকু টাকার মালিক আপনি বলতে কোনো সময় পারবেন এই পাঁচটা সরাইতে আমাদের থেকে আল্লাহ বলেন

অসুস্থতা হইছে, দৌড় দিয়ে হসপিটালে গেছো ডাক্তার দেখাই এলাইস সামান্য অ্যাক্সিডেন্ট হয়েছে ব্যান্ডেজ করে এলাইস তুমি বারবার সুস্থ হয়ে যাওয়াতে মনে করছো তুমি মরবা না তুমি যতবারই একটু উনিশ বিশ হয়েছে দৌড় দিয়া ডাক্তার দেখাই এলাইস তুমি ভাবছ মৃত্যু থেকে তুমি বারবারই বেঁচে গেলা আল্লাহ বলে না আমি মৃত্যু দিছি না বলে বাচ্চা গেছো আমি মৃত্যু দেই নাই বলে বেঁচে গেছো এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করেছিলে কিন্তু পারলা না মৃত্যু এসে তোমার এ তোমার দাদাও মরতে চাই নাই মরতে চাই নাই এই পৃথিবীর কিন্তু কেউ থাকতেও কষ্ট করছেন সবাই দূর দূরান্ত থেকে আসছেন রাত্র গভীরে আপনারা যারা আসছেন আল্লাহ তালা আপনাদের সবাইকে বরকত দান করেন আল্লাহ তালা আপনাদের সবাইকে কবুল করেন আমি অনুরোধ করলাম আপনারা প্রত্যেকে নিজের ইমান আমল আখেরা যুবক ভাই তোমাদের কাছে অনুরোধ ভাই নিজের আখলাকের হেফাজত করো নিজের চরিত্রের হেফাজত করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো হজরের নামাজ পড়ো ইনশাআল্লাহ বর কথা তিরিশ বছরের নিচে তিরিশ বছরের নিচে যতগুলো ছেলে তোমরা হাতুড তিরিশের তিরিশের নিচে যাদের বয়স হাতুটা মাশাল মা তোমাদের কাছে আমার শেষ দুইটা ওসিয়ত একটা হলো চোখের হেফাজত করো নারী দেখো না ছবি দেখো না বা অস্থীল লঙ্গ দৃশ্য রাস্তার নারী মোবাইলের নারী দেখো না আমি বললাম ভালো হবে তোমার জীবন সুন্দর হবে অনেক ছেলে তোমরা কম বয়সী তোমাদের সাফা ভিতরে চলে গেছে। তোমাদের শরীর দেখলেই বোঝা যায় হারাম ছবি আর নারী অস্থির দৃশ্য দেখতে দেখতে হারাম বীর্যপাত করতে করতে শরীরের সক্ষমতা স্বাভাবিকতা সৌন্দর্য নষ্ট হয়ে গেছে এজন্য বাফ এমন ভুল করো না বাফ দুনিয়াও কষ্ট পাইবা আখেরা তো কষ্ট একজন নারীর চাহিদা তোমার সেটা আল্লাহ মিলাই দেবে আল্লাহ বলছে যে চাহিদা আমি দিছি সেটা পূরণের ব্যবস্থা আমি রেখেছি ক্ষুদা কে দিছে ক্ষুদা পেটের ক্ষুদ আল্লাহ খাবারেরও ব্যবস্থা রাখছে যিনি তৃষ্ণা আল্লাহ তিনি পানির এনতে জামও রাখছেন আল্লাহ বলেন লজ্জাস্থানের চাহিদা সেটা তো আমি দিয়েছি আমি হালাল পবিত্র বৈধ স্ত্রী আমি তোমার জন্য ব্যবস্থা রেখেছি ওয়েট অপেক্ষা করো যত সময় আমি পৌঁছিয়ে না তুমি নষ্ট হয়ে চরিত্রহীন নারী লম্পট নারী বেহায়া নারী বেপর্দা নারী এই ছেলে বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক করে যে কারো সাথে সম্পর্ক করে বেপর্দা বেহায়া বিবাহ বহির্ভূত যেই মহিলা যেই মেয়ে যেই কন্যা কারো সাথে সম্পর্ক করে অথবা বেপর্দা চলে তার কাছে কিচ্ছু নাই কিচ্ছু নাই কিচ্ছু নাই যা ছিল সে রাস্তায় রাস্তায় দেখা এলাইছে যা ছিল সে মানুষের দেখা এলাইছে যা ছিল তার দেখাইয়া সে মোবাইলে টাকা ইনকাম করে আছে এই জন্য তোমার জন্য কিছু রাখে নাই ধোকা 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 অসভ্য নারীর হাসি ধোকা বেহায়া নারীর হাসি ধোকা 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 নর্তকীর হাসি ধোকা বেহায়া নারীর হাসি ধোকা ও তোমারে ভালোবাসে না তুমি তিন বছর পরে চার বছর পরে কোনো মোবাইলের নর্তকীর কাছে তুমি যাইয়া কইও আমনেরে আমি ভালোবাসি আজ সাতটা বছর আমনেরে রাত্র দিনে আমনের ছবি দেখে দেখে রাত কাটাই দিন কাটাই আপনি আমার একটু ভালোবাসা দেন তুমি দাও আমার একটু দেখবা ওই মহিলা তোমারে কি বলবে আমার কথা মনে রাখো সে মহিলা বলবে তুমি একটু একটু গুইরা দাঁড়া একটু ঘুরে খারাপ ওইদিকে ফিরে তো তো ফিরে তোমার ফাসা একটা লাথি দিব ফাঁসা বরাবর একটা লাথি দিয়ে যা অসভ্য আমি কি তোর জন্য সাজছি আমি তোর টাকার জন্য না সাধি তুই কেন নিজের নষ্ট করলি আমি বলছি তোরে তোর শরীর তোর যৌবন তোর লজ্জাস্থান নিজের কোমরের ক্ষমতা নিজের যৌন ক্ষমতা নষ্ট করে দিতে আমি বলছি তোরে তুই কেন নষ্ট করবি আমি খোলামেলা মেলা এক চাইতে বেশি আর কেমনি বলি আমার যে বাচ্চা ছাড়া আছে রে খোলা আছে নাই তো আরো আমার জিন্দিগির স্বপ্ন আমার মেহনত আমার ফিকির আলহামদুলিল্লাহ কিশোর নৌজওয়ান আমি আমার মাদ্রাসায় প্রতি তিন মাস পর পর আমার যে ছোট্ট একটা মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় পাঁচশো ছাত্র আছে চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে এখন মাদ্রাসার জন্য প্রায় একশো আঠারো শতক জায়গা কিনছি আড়াই কোটি টাকার উপরে জায়গা আলহাম স্বপ্ন একটা বড় স্বপ্নটা হইলো বাচ্চাদের একটা মাদ্রাসা হবে ওখানে আর পাশে আরেকটা মাদ্রাসা হবে সারা দেশের কিশোর নৌজয়ান স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছেলেরা এবং না ফরুক ছেলেরা ঘুরে গারে এমন ছেলে যে আসবে যখন দিন শিখবে তখন যার সময় যতক্ষণ দিন শিখবে ততক্ষণ আমি এমন একটা মাদ্রাসা করতে চাই আসা আল্লাহ যেন তাও ফিক দেয় আল্লাহ যেন তাও ফিক দেয় এই টাকাগুলো পূরণ করার ব্যবস্থা আল্লাহ যেন মিলাইয়া দেয় ভাইয়া এটা জরুরি বিষয় আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করি ফিকির করি গত আগস্ট মাসে একবার তিন দিনের জন্য মাদ্রাসা বন্ধকালীন সময়ে কিশোর যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া এরকম ছেলেদের জন্য আমি তিন দিনের আমরা আমাদের মাদ্রাসায় কোর্স করছিলাম পজু নামাজ সুরা কেরাত দোয়া কালাম পাক নাফাক তারপরে কিছু নসিহত কিছু ইমান আমল আকিদা চরিত্র গঠনমূলক এইভাবে এগারো ঘন্টা করে প্রতিদিন প্রশিক্ষণ হয়েছে এর মধ্যে ছয় থেকে সাত ঘন্টা পড়ানো হয়েছে চার ঘন্টা বয়ান হয়েছে এইভাবে আলহামদুলিল্লাহ সেটা আবার হবে নভেম্বর মাসের ছয় সাত আট নভেম্বর আমাদের আমার বিভিন্ন বয়ান যে দেয় যারা বিভিন্নখানে ওদের ওইখানে বিজ্ঞাপন আছে বুঝলে তোমরা পাইবা ওইখানে মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বার থেকে রেজিস্ট্রেশন করে ইচ্ছে করলে কেউ সারা দেশের যে কেউ অংশগ্রহণ করতে পারবে হ্যাঁ গত পরিবারে আমাদের সাড়ে তিনশো ছেলে আমরা পড়াইছি শুধু এই আশায় স্বপ্ন দেখি যে মুসলমানের কিশোর ছেলে নজওয়ান ছেলে নামাজ পড়বে পবিত্র থাকবে আল্লাহকে চিনবে একদিন ইনশা আল্লাহ তোমরা নজওয়ানের হাতে আগামীর কালেমার পতাকা উঠবে ইনশা মাহাদির সৈনিক হবে তোমরা ইনশা আল্লাহ দাজ্জালের বিরুদ্ধে লড়বে তোমরা ইনশা পৃথিবীর ইসরায়েলের শেষ কুত্তাটাও ইহুদির শেষ কুত্তাটাও একদিন ধ্বংস হবে ইনশা আল্লাহ কোন সম্ভাবনা ফিলিস্তিন আজাদ হবে গাজার বিজয় হবে মোমেনের বিজয় হবেই হবে মাহাদি আসবে ঈসা নবী আসমান থেকে নামবে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে ইয়াহুদীদেরকে হত্যা করবে মোমেনের কালেমার পতাকা সারা বিশ্বময় উড়বেই উড়বে ঈসা দেখার বিষয় হল তুমি কামে লাগছো কি মনের আমি একটা একটা শেষ কথা বলি ছেলেরা একটা ছেলে মনে রাখো নবী দিত মক্কার জমিনে কালেমার দাওয়াত দিছিলেন সবাই রে আল্লাহ বলছে বন্ধু দাওয়াত আমনে সবাই রে দেন আমার যে দূর লাগবে আমি নেমু আমি কারে নেমু আমি বুঝ করমু আমনে দাওয়াত দেন এই জন্য আবু বকর যেই বংশের আবু জাহেল ওই একই বংশের কিন্তু মালিকের পছন্দ হইছে আবু বকরকে নিছে মালিকের পছন্দ হয় নাই আবু জাহেলকে নেই নাই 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 আবু জাহেল আবু লাহাব ছাড়াও ইসলামের বিজয় হয়েছে কথা বলে না অতএব তোমরা যেসব ছেলে চরিত্রহীন অজু নাই নামাজ নাই সুরা দোয়া কালাম নাই নারী ছবি জিনা ব্যবিচার মদ জুয়া আর বন্ধুদের অসভ্য আসক্তি মতো চুল চেহারা করে জীবন শেষ করে দিচ্ছ হতে পারে তোমার ছাড়াই ইসলামের বিজয় হবে তুমি কামে লাগলা না তোমার ছাড়াও চল ইসলাম তোমার জন্য অপেক্ষা নাই তুমি ইসলামের অপেক্ষা আল্লাহ তোমার দ্বার ধারে না তুমি আল্লাহকে ডাক্তা অতএব আমি অনুরু একটা ছেলেও যদি বুঝো আগামী ইসলামের জন্য সারা পৃথিবী ময় কালেমার পতাকা উড়াবার জন্য তোমরা রেডি হও ইনশাল তাইলে তাইলে চোখের হেফাজত করো কিসের হেফাজত দুই নাম্বার ফজরের নামাজ পড়ো কোন নামাজ কোন নামাজ ফজরের নামাজের একটা বড় কারণ হলো কোরআন শরীফ আছে আসাদ্দু মত আন রাত্রি জেগে